গাইস আমার সামনে এই প্লেয়ারটাকে দেখতে পারতেছো? হ্যাঁ হ্যাঁ ভাই, এই প্লেয়ারটা টিজার এনএসটি লাইট। শুধু তাই নয় গাইস, এই যে সামনে প্লেয়ারটা, এটা নামের দিকে খেয়াল করেন। হ্যাঁ গাইস, এটা আমাদের ওবায়দুল ভাই। হ্যাঁ গাইস, আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় টিজার এনএসটি লাইট। আরে আরে মুখ ফসকে বেরিয়ে গেছে গাইস, মানে রিজনের আঠাশ নাম্বার প্লেয়ার। তো যাই হোক, রিজনের আঠাশ নাম্বার প্লেয়ারের সাথে কিন্তু গাইস আমাদের ম্যাচে পড়ে গেছিল ওবায়দুল ভাইও। তো ম্যাচটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এন্ড লাস্টে কিন্তু মজা আছে, তোমরা সবাই ওয়াচ করো। এন্ড ইয়া
I need equipment.
আরে ভাই, নেমে যদি ডাবল স্নাইপার পেয়ে যায় ভাই আর কি লাগে।
যা হয় হোক মার। ওই
আমার আমার
ওই সাইডে মনে হইলো আরো এনিমি আছে, ওই উপরে,
ওয়ান শটের লোকেশন দিছি নিও। হ্যাঁ এই সামনে সামনে এনএসটি, না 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 না, এটা আরেকটা ওদের টিমমেট হবে, বাট ড্রেস আপ এরকম তো, এটা টাকলা বান্ডেল পরানো ছিল আর কি।
ওই যে ওরা ওরা যাদের এই যাদের এই ওবায়দুল ভাই বলছে ওরা নো ওরা ওরা রিভেজ না, ওবায়দুল ভাই আছে।
তো গাইস এখানে ব্লু জোনে ডাবল স্নাইপার নেওয়ার পরে কিন্তু গাইস আমি এখানে এনিমি মারার চেষ্টা করি, বাট আমার টিমমেটের সব কয়টা কিল কিন্তু চুরি করতে থাকে। তো তারপরে লঞ্চ প্যাড দিয়ে আমি উড়ে চলে যাই এবং সেখানে গিয়ে হালকা একটু ফাইট হয়। তো সেই ফাইটটার পরে কিন্তু গাইস আমাদের দেখা হয় ওবায়দুল ভাইদের সাথে।
মারো।
একশো একশো এই যে
স্কাইলারে দিছি, ওয়াল ফাটে ওয়াল লাগাবে। আরে ভাই
এটা মনে হইতেছে না এবার।
Double kill.
আমি কেন চোখে
ভাই এরকম ড্যামেজ দিলে ভাই আর কি লাগে।
এই এটার জন্য ওই যে টাকা নাকি পড়তাছে বারবার, ওই যে উপরের দিকে তাকাইলে মনে হয় এনিমি, মনে হয় এনিমি পড়।
আরে উপর থেকে এনিমি পড়লে বোঝাই যায় না। এ তোমার কাছে প্লেয়ার প্লেয়ার
রেড রেডের কাছে enemy.
Skill on cooldown. Skill on cooldown.
Knock Obaidul ভাই ছিল, এনএসটি লাইট ধরো, নক নক বিরি নক।
ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই
Triple kill.
তোমার নাম ইমরান না?
মারতে হ্যাকারটাকে কই বিডি Imran, এই ইমরান ভাই।
Kill. Skill on cooldown.
আরো একটা আছে, ওই যে গ্রেনেড মারতে
প্লেয়ার প্লেয়ার এনএসটি লাইটের টিমমেট
Help me.
Knock.
Dominating.
Last last ওই যে লাস্ট ওই যে লাস্ট ওই যে
কে আকাশ থেকে নামে মেবি,
রিভাইভ দিয়ে দিচ্ছে, রিভাইভ দিয়ে দিচ্ছে, উপরে রিভাইভ দিচ্ছে, উপরে রিভাইভ, ওই যে যাবে
ওই যে আকাশে। আরে একশো পঁচানব্বই একশো পঁচানব্বই দিয়েছিলাম না।
নিতাছে নিতাছে, আগে এগুলা ক্লিয়ার করো, সব ক্লিয়ার করো।
এ ভাই হিট দেয় তারে।
তারপরে ওই যে যে সাইড দিয়ে কই জানি ই দেখো, ওই যে কি জানি কই হিট লিস্ট দেখো।
ওবায়দুল ভাই ওবায়দুল ভাই ওবায়দুল ভাইটা
আর
Help me.
Knock. ঠিক আছে ঠিক
Unstoppable.
ও জুন পোষারে যে এই ব্লেড এই ঘরের ভিতর হিট লিস্ট ওরাই মারছে।
আছে চলো বেরো। সামনে প্লেয়ার
Rampage.
Knock,
Killing spree.
ও জোন পোষার শেষ, ওই যে ইমরান নাকি ওইটাতে,
উপর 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 স্কট, পুরো স্কট পুরো স্কট আসে তো।
ওই যে ওই এই সাইডে ফুল স্কোয়াড, এই সাইডে ফুল স্কোয়াড, এই সাইডে ফুল স্কোয়াড।
হেডশট একটা আমি রাজ দিলাম, আমার ব্যাকআপ লাগবে ঠিক আছে, সময় মতো যেন ব্যাকআপ পাই।
Killing spree.
Hold hold.
আমার ভাই অবস্থা খারাপ, ওদের চারপাশ থেকে মারতেছে। আমার টিমমেটটা কোথায় ভাই?
ওই রাশ করো না, রাশ করো না।
এই তো আরেকজন মরছে।
যাও গা যাও কোনো।
স্ট্রাইক ভাই পুরো আসো, স্ট্রাইক ভাই নক,
আচ্ছা আচ্ছা, কে আছে? ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো। ও কেউ নাই।
লাস্ট প্লেয়ার মেবি এটা। দেড়শো খাওয়া দেড়শো খাওয়া ধরো, হেডশট দিয়ে আছে।
এটা লাস্ট প্লেয়ার না?
সাবাস।
Killing spree.
এই যে এটা লাস্ট প্লেয়ার। আরে কিল চুরা রে, আমার একটা রিল হয়তো মিয়া মাইরে দিছে ধর।
পিকে পিকে যা, পিকে নিচে চলো, নিচে থেকে রিভাইভ দিয়ে আসবে দুইটারে।
মেইন পিকে প্লেয়ার আছে, নক একটা, আরো আছে আরো আছে।
তুমি নিচে যাও, নিচে যাও।
আমার কাছে টোকেন আছে,
Spree. Good job.
আসো আমার কাভার দিও,
চলো।
তুমি রিভাইভটা দাও না হলে আমি ব্যাকআপ দেই।
আমি শটে খুবই দুর্বল।
পট্টাছে হেডশট দেড়শো।
Killing spree.
আচ্ছা আমি আমি রিভাইভটা দিয়ে দিই, আমি রিভাইভটা দিয়ে দিই।
আরে এই সময় এই সময় ই করো, আগে ই করো, আগে রিভাইভ।
দিছি দিছি পারেনি, দুটি মরবে
কত মারছে এই এনিমি কত কি জানে।
ছাদের। তো গাইস ম্যাচ কিন্তু এখনো শেষ হয়নি, ম্যাচ তো এখনো বাকি আছে। দেখো গাইস নিচে গিয়ে এনিমিদের কিভাবে মাইটটা দেয়। আর ম্যাচ এটা শেষ করার পর কিন্তু গাইস আমার টিমমেট অস্থির একটা রিঅ্যাকশন দেয়, আমি আর বলবো না, তোমরা ম্যাচ শেষে দেখে নিও।
এই ছাদে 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 ছাদে।
জোন পুষের মাইরো না, ঠিক আছে? জোন পুষের পেলে মাইরো না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন মায়ের খাবার সবগুলো উপরে উঠছে না, মায়ের খাবার দেখো কইলাম।
না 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 মার খাবো না। এলশিপে প্লেয়ার
লাভ লাভ দিতে পারলে এ নিচে নেক্সট লাভ, এখন নিচে লাভবা কেন?
ওরিয়ন আছে,
ওরা দুইটা কেন লাভবে? ওই যে যে উপর থেকে লাভ, ওই দুইটা হ্যাঁ ডাউন।
ওরা দুইটা কেমনে যেন নামবে ওরা জানে। আচ্ছা এটা মারি না থাক, জোন পুষারটাকে মারার দরকার নাই, জোন পুষারটাকে মারার দরকার নাই।
ভাই জুন পুষার শেষ।
আর ওরা রিভিভ দিবে প্যারা নাই, ওবায়দুল ভাই রিভিভ দিবে আবার।
এই যে কইছিলাম এখানে জোন পাবা, কইছিলাম এখানে জোন পাবা।
আরে তো তুমি তো আছো না ওইখানে, আমরা তো এখানে আছি, প্যারা নাই প্যারা নাই।
ধুর চ্যাট, কিন্তু মেজাজটা গরম করে দেয় রে।
ডিসকর্ডে মেসেজ দেখে এই সময়।
এই তোমরা লাভ দিতে পারলে লাইভে আসতে পারলে ভালো হবে, বুঝছো?
যা আমি নতুন, তুই নতুন, আমি পুরাতন।
আমি তোমাদের নিচে থেকে ফিরা দিতেছি।
তো দেখো গাইস এনিমি আছে আর মাত্র দুইটা, তো ওই দুইটা এনিমিকে কিন্তু স্ট্রাইক বাই উপর থেকে মেরে দেয়, তো বুইয়া হয়ে যায়। এবং বুইয়া করার পরে গাইস আমার টিমমেটের রিয়াকশনটা তোমরা একবার দেখো।
জিরো কিলে ভুইয়া ছি ভাই।
মানে গাইস আমরা এনিমি মেরে বস পাচ্ছি না ভাই, আর ওর নাকি ফুল ড্যামেজ ফুল ড্যামেজ রয়েছে ভাই, আর জিরো কিলে নাকি বুইয়া। তো যাই হোক গাইস এটাই ভিডিও ছিল আজকের, আশা করি সবাইকে ভালো লাগাতে পারছি। তো ভালো লাগলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবা। So see you at the next video, till then bye bye.